বন্ধুরা, আজকের ভিডিওটা দুর্বল হৃদয়ের জন্য নয়। আজ আমরা কথা বলবো সেই সম্পর্কের অন্ধকার দিক নিয়ে, যেখানে ভালোবাসা নেই, আছে শুধু অভিনয়, স্বার্থ আর প্রতারণা। একজন পুরুষ যখন মন থেকে ভালোবাসে, তখন সে নিজের সবটুকু ঢেলে দেয় সম্পর্কে। কিন্তু যখন সেই সম্পর্কে নারী কিছু কাজ করতে শুরু করে, তখন বোঝা যায় এই সম্পর্ক আর সম্পর্ক নেই, এটা একটা ধোকা। তুমি যদি সত্যিকারে একজন পুরুষ হও, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ আজ আমি বলবো, তোমার বউ যদি এই ৫টি কাজ করে, তাহলে তাকে এক্ষুনি ছেড়ে দাও। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে বলি, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দেরি করো না ভাই, কারণ এই চ্যানেলেই তুমি জানতে পারবে জীবনের, সম্পর্কের আর ভালোবাসার সেই সত্য কথা যা অন্য কেউ কখনো বলে না। চলো শুরু করা যাক। ১. যখন সে তোমাকে কম মনে করাতে শুরু করে। ভালোবাসার শুরুটা সবসময় মিষ্টি হয়। প্রথম দিকে সে তোমাকে আমার হিরো, আমার মানুষ বলে ডাকত। তুমি যেভাবেই থাকো না কেন, তোমার হাসি, তোমার পরিশ্রম, তোমার সহজ সরলতা, সব কিছুতেই তার চোখে গর্ব ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই নারী বদলে যায়। তুমি টের পেতে শুরু করো, সে তোমাকে আর আগের মতোভাবে দেখে না। তোমার সাফল্যে তার মুখে আগের মতো হাসি নেই, বরং সবসময় কিছু না কিছু তুলনা, কিছু না কিছু খোঁচা। সে হয়তো বলবে, ওই ছেলেটা তো তোমার চেয়ে অনেক স্মার্ট, ওর বউ কেমন ভালো করে সাজে, তুমি পারো না কেন? ওর স্বামী মাসে এত আয় করে, তুমি পারো না? এই কথাগুলো সরাসরি গলায় ছুরি চালায় না, কিন্তু আস্তে আস্তে তোমার আত্মসম্মানটাকে মেরে ফেলে। তুমি নিজের অজান্তেই নিজেকে কম মনে করতে শুরু করো। ভাবো হয়তো সত্যিই আমি যথেষ্ট নই। কিন্তু এখানেই আসল ভুল, কারণ ভালোবাসা কখনো তুলনার ওপর টিকে না, ভালোবাসা টিকে পারস্পরিক সম্মানের ওপর। যেই নারী তোমাকে অন্য কারোর সঙ্গে তুলনা করে, সে তোমার প্রেমিকা নয়, সে তোমার সমালোচক। তুমি যদি এমন সম্পর্কের মধ্যে থাকো যেখানে প্রতিদিন তোমাকে নিচে নামানো হয়, তোমার কাজ, তোমার জীবনযাপন, এমনকি তোমার স্বপ্ন নিয়েও ঠাট্টা করা হয়, তাহলে বুঝে নাও তুমি এক বিষাক্ত সম্পর্কের মধ্যে আছো। একজন ভালো নারী কখনো তার পুরুষের আত্মসম্মান নষ্ট করে না। সে তার পাশে দাঁড়ায়, তার ভুলগুলো ঠিক করে দেয়, কিন্তু তাকে অযোগ্য বলে না। যেই নারী তোমাকে ছোট করতে চায়, সে আসলে নিজের ভেতরের অশান্তি তোমার উপর ঝাড়ে। তোমার প্রতি তার ভালোবাসা নয়, তার ইগো কাজ করছে। সে চায় তুমি এমনই থাকো, ভাঙা, দুর্বল, ভীত, যাতে সে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। তুমি যদি এমন অবস্থায় থাকো, তাহলে বুঝে নাও তোমার ভালোবাসা এখন একতরফা নয়, এটা আত্মসম্মান নষ্ট করার যন্ত্র।
একদিন তুমি এতটাই ক্লান্ত হয়ে যাবে যে নিজের ওপর বিশ্বাস হারাবে। আর সম্পর্ক যদি তোমার আত্মবিশ্বাস কেড়ে নেয়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা বিষ। তাই ভাই, সময় থাকতে নিজেকে চিনে নাও। যেই নারী তোমার ভালোতে খুশি হয় না, যে তোমাকে ছোট করে নিজেকে বড় মনে করে, তাকে ভালোবাসা মানে নিজেকে প্রতিদিন হত্যা করা। ভালোবাসা কখনো এমন হতে পারে না যেখানে একজন সবসময় নিচে পড়ে থাকে। মনে রেখো, যে সম্পর্ক তোমার সম্মান কেড়ে নেয়, সেটাকে বাঁচানোর কোনো মানে নেই। তোমার আত্মসম্মানই তোমার আসল পরিচয়। আর যে নারী সেটা বুঝতে পারে না, সে কখনো তোমার জীবনসঙ্গী হওয়ার যোগ্য নয়। ২, যখন সে গোপনীয় হতে শুরু করে। একটা সম্পর্ক টিকে থাকে দুইটি জিনিসে, বিশ্বাস আর খোলামেলা যোগাযোগে। যখন এই দুইটা ভেঙে যায়, তখন সম্পর্কের ভেতরকার ভালোবাসা ধীরে ধীরে শুকিয়ে যায়। ভালোবাসার প্রথম দিকে তোমরা একে অপরের সব কিছু জানাতে। কে ফোন করল, কোথায় যাচ্ছ, কার সঙ্গে আড্ডা, সবই খোলাখুলি বলা হতো। সে তোমার সামনে ফোনে হাসতে পারত, তুমি জিজ্ঞেস করলে হাসি মুখে বলতো, কাজের বন্ধু। সব কিছু স্বাভাবিক লাগত, কারণ তখন বিশ্বাস ছিল। কিন্তু একদিন থেকে কিছু একটা বদলে যায়। তুমি লক্ষ্য করো, সে ফোনটা মুখ নিচে রেখে রাখে, মেসেজ এলে হঠাৎ স্ক্রিন বন্ধ করে ফেলে, আর তোমাকে বলে অফিসের কাজ। তুমি একটু সন্দেহ করলেই সে রেগে যায়, বলে তুমি সব সময় সন্দেহ করো, আমি ক্লান্ত। আসলে ভাই, এখানে সমস্যাটা তোমার সন্দেহ নয়, সমস্যাটা হলো সে আর আগের মতো স্বচ্ছ নেই। একজন নারী যখন ভালোবাসে, তখন সে তার পুরুষের কাছ থেকে কিছুই লুকায় না। কিন্তু যখন সে লুকানো শুরু করে, তখন বুঝে নাও তার মন অন্য কোথাও চলে গেছে। সে হয়তো নতুন কারো সঙ্গে আবেগ ভাগ করছে, অথবা এমন একটা জায়গায় তার মন পড়ে আছে যেখানে তুমি নেই। তুমি বুঝতে পারবে, কারণ তার আচরণ বদলে যাবে। সে তোমার কথা শুনে উদাস থাকবে, তোমার মেসেজে উত্তর দিতে দেরি করবে, তোমার সাথে সময় কাটাতে অজুহাত দেবে, আমি ব্যস্ত, আমার মাথা ধরেছে, আজ না, কাল। এইসব কারণগুলো আসলে না বলার আরেকটা উপায়। তুমি যদি ভাবো সব ঠিক হয়ে যাবে, তাহলে ভুল করছ। কারণ যখন একজন নারী সম্পর্কের ভেতরে থেকেও দূরত্ব তৈরি করে, তখন সেটা আর ভালোবাসা নয়, সেটা হলো মন থেকে বিচ্ছিন্নতা। গোপনীয়তা মানে এই নয় যে সে প্রতারণা করছে, কিন্তু প্রতিটি গোপনীয়তা প্রতারণারই সূচনা। একদিন দেখবে সে এমন একটা দেয়াল তৈরি করেছে যার ওপারে তুমি পৌঁছাতে পারো না। তোমার উপস্থিতিতেই সে একা হয়ে গেছে। তাই ভাই, নিজের চোখ বন্ধ করে ভালোবাসা টিকিয়ে রাখার চেষ্টা করো না। যদি তোমার স্ত্রী এমন আচরণ করে যে তুমি আর জানতে পারো না সে আসলে কি করছে, তাহলে বুঝে নাও তুমি তার জীবনের অংশ নাও, তুমি তার অভ্যাস মাত্র।
মনে রেখো, সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হল গোপনীয়তা। যেখানে মন লুকিয়ে রাখা হয়, সেখানে ভালোবাসা বেঁচে থাকে না। যে নারী তোমার সামনে হাসে কিন্তু তার ফোনে কান্না করে অন্য কারোর সঙ্গে, সে তোমার নয় ভাই, সে শুধু নামমাত্র তোমার বউ।
৩. যখন সে তোমার অনুভূতিকে গুরুত্ব দেয় না। ভালোবাসার শুরুতে মনে হয় তোমার প্রতিটি হাসি, প্রতিটি কথা, প্রতিটি অভিমান সব কিছুই তার জন্য গুরুত্বপূর্ণ। সে তোমার রাগে ভয় পায়, তোমার কষ্টে কাঁদে, তোমার ব্যথায় পাশে থাকে। তুমি একটু দুঃখ পেলে সে ঘণ্টার পর ঘণ্টা বোঝানোর চেষ্টা করে। কিন্তু একদিন থেকে কিছু বদলে যায়। তুমি ক্লান্ত হয়ে ঘরে ফিরছ, তোমার মুখে চাপা কষ্ট, মন খারাপের ছাপ, কিন্তু সে ফোনে ব্যস্ত। তুমি একটু কথা বলতে চাও, কিন্তু সে বিরক্ত স্বরে বলে, এই সব ড্রামা করো না। তুমি চুপ করে যাও, মনে মনে ভাবো, এই মানুষটাই কি সেই যে একসময় আমার চোখে চোখ রেখে বলেছিল আমি সবসময় তোমার পাশে আছি? এমন আচরণ তখনই শুরু হয় যখন একজন নারী তোমাকে মন থেকে হারিয়ে ফেলে। সে হয়তো তোমার পাশে আছে, কিন্তু তোমার ভেতরে নেই। সে হয়তো তোমার সাথে খায়, ঘুমায়, হাসে, কিন্তু তার মন কোথাও অন্যত্র। যে নারী তোমার অনুভূতির মূল্য বোঝে না, সে কখনো তোমাকে সত্যিকারের ভালোবাসেনি। ভালোবাসা মানে তো সেই মানুষটাকে বোঝা যে সারাদিনের পরিশ্রম শেষে তোমার কাছে ফিরে আসে একটু শান্তি খুঁজে নিতে। আর যদি সেই মানুষটাই তারই প্রাপ্য শান্তিটা না পায়, তাহলে সে ধীরে ধীরে ভেতর থেকে শুকিয়ে যায়। যখন তুমি কষ্টে আছো আর সে হাসে, যখন তুমি কাঁদছ আর সে বলে ওভাররিয়েক্ট করো না, তখন বুঝে নাও এই সম্পর্কের প্রাণ শেষ হয়ে গেছে। তুমি একটা নামমাত্র সম্পর্ক বয়ে বেড়াচ্ছ যেখানে ভালোবাসা নেই, আছে শুধু অভ্যাস। একজন নারী যখন তোমার মন বোঝে না, যখন সে তোমার অনুভূতি উপেক্ষা করে, তখন সেটা আসলে তোমার পুরুষত্বকে অপমান করা নয়, বরং সেটা তোমার মানবিকতাকে অস্বীকার করা। কারণ পুরুষেরও মন কাঁদে, পুরুষেরও ভালোবাসা চায়। তুমি যদি সেই ভালোবাসা পাও না, তাহলে সেটা তোমার দোষ নয়, সেটা সেই নারীর ব্যর্থতা যে তোমার হৃদয়ের ভাষা বুঝতে পারেনি। বন্ধু, যদি এমন অবস্থায় থাকো যেখানে তোমার কথা কেউ শোনে না, তোমার ব্যথা কারোর মনে দাগ ফেলে না, তাহলে সময় এসেছে চোখ খুলে দেখার। ভালোবাসা একতরফা হলে তার ভালোবাসা থাকে না, সেটা কেবল কষ্টের আরেক নাম। তোমার অনুভূতি যদি কারো কাছে অমূল্য হে, তাহলে ভুলে যেও না তুমি ভুল নারীর সাথে আছো। তোমার কান্নাকে যে নারী অভিনয় ভাবে, সে তোমার জীবনে থাকার যোগ্য নয়। ৪. যখন সে অন্য পুরুষের সঙ্গে কমফোর্টেবল হয়ে যায়। এটা সম্পর্কের সবচেয়ে নোংরা ও বিপজ্জনক দিক। যখন তোমার স্ত্রী বা প্রেমিকা এমনভাবে অন্য পুরুষের সঙ্গে স্বাভাবিক আচরণ করে যা সে নিজের স্বামীর সাথেও করে না, তখন বুঝে নাও তোমার সম্পর্কের দেয়াল ভেঙে গেছে। শুরুতে হয়তো বিষয়টা ছোট মনে হয়, সে বলে ও তো শুধু বন্ধু, তুমি হয়তো ভেবেছ সমস্যা নেই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই বন্ধুত্ব এমন জায়গায় পৌঁছে যায় যেখানে সীমা বলে কিছু থাকে না। সে হয়তো ওই বন্ধুর সামনে বেশি হাসে, তার সাথে মেসেজে ঘন্টার পর ঘন্টা কথা বলে, আর তোমাকে বলে তুমি এসব নিয়ে অত ভাবো না। কিন্তু তোমার মন জানে কিছু একটা ঠিক নেই। একজন ভালো নারী কখনো এমন কমফর্ট তৈরি করে না যা তার সম্পর্কের সম্মানকে আঘাত করে। সে জানে একজন পুরুষের অনুভূতি, আত্মসম্মান কত সংবেদনশীল জিনিস। কিন্তু যে নারী তোমার সীমারেখাকে পাত্তা দেয় না, সে আসলে তোমার ভালোবাসাকে ছেলার মতো ব্যবহার করছে। তুমি দেখবে সে তোমার সঙ্গে কথা বলতে বিরক্ত, কিন্তু অন্য কারো সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করছে। তুমি দেখবে তোমার কোনো কথায় সে হাসে না, কিন্তু অপরিচিত পুরুষের এক কথায় ফেটে পড়ছে হাসিতে। এই আচরণ শুধুই বন্ধুত্ব নয়, এটা আবেগের বিশ্বাসঘাতকতা। শরীরের প্রতারণা একদিন ধরা পড়ে, কিন্তু মন যখন প্রতারণা করে তখন সেটা চুপি চুপি সম্পর্ককে হত্যা করে ফেলে। তুমি বুঝতেও পারো না কখন সে তোমার থেকে দূরে সরে গেছে। সে হয়তো এখনও তোমার সঙ্গেই থাকে, তোমার ঘরে, তোমার পাশে, তোমার বিছানায়, কিন্তু তার মন এখন অন্য কোথাও ঘুরে। এই অবস্থায় সম্পর্ক টিকিয়ে রাখার মানে হল নিজেকে প্রতিদিন এক একটা করে মেরে ফেলা। তুমি যদি সত্যিই তাকে ভালোবাসো, তাহলে একবার চোখ খুলে তাকাও। সে কি এখনও তোমার দিকে আগের মতো ভালোবাসার চোখে তাকায়? তুমি কি এখনও তার জীবনের কেন্দ্রবিন্দু, নাকি এখন তুমি কেবল তার অভ্যাস মাত্র? বন্ধু, এ কথা মনে রেখো, যে নারী অন্য পুরুষের সামনে বেশি হাসে, সে নিজের পুরুষের সম্মান ভুলে গেছে। তুমি যদি আজ চুপ থাকো, কাল সে পুরোপুরি তোমার জীবন থেকে সরে যাবে। ভালোবাসা মানে সীমা জানা, আর যে নারী সেই সীমা ভেঙে অন্য পুরুষের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে ভালোবাসে না, সে কেবল মনোযোগ চায়। আর সেই মনোযোগের জন্য সে তোমাকে হারাতেও পর্যন্ত ভয় পায় না। তাই ভাই, নিজেকে বাঁচাও। যে নারী তোমার চোখে চোখ রেখে মিথ্যে হাসে, তার হাসির পেছনের গল্পটা একদিন তোমাকেই ভাঙবে। নিজের সম্মান রক্ষা করো, কারণ ভালোবাসা পরে পাওয়া যায়, কিন্তু সম্মান একবার হারালে আর ফিরে আসে না।
৫. যখন সে তোমার সাফল্যে খুশি হয় না। ভালোবাসার শুরুতে যখন তুমি ছোট ছোট কিছু অর্জন করতে, সে তোমার মুখে হাসি দেখেই খুশি হতো। তুমি অফিসে প্রমোশন পেয়েছ বা কোনো ছোট ব্যবসায় সফল হয়েছ, সে প্রথমেই তোমাকে জড়িয়ে ধরত, গর্ব করত, বলতো, এই তো আমার মানুষ। সেই নারী একসময় এমন হয়ে যায় যে তোমার সাফল্য শুনে মুখে হাসি ফোটায়, কিন্তু চোখে দেখা যায় ঈর্ষার ছায়া। তুমি একটা কাজ ভালো করেছ, কিন্তু সে সেটা নিয়ে আনন্দ না করে বলে, এটা তেমন বড় কিছু না, সবাই তো পারে। তুমি হয়তো নতুন একটা কিছু শুরু করেছ, সে বলে, দেখো, ব্যর্থ হলে কিন্তু আমার কিছু করার নেই। সে কখনো খোলাখুলি তোমাকে নিচে টানে না, কিন্তু এমন কথায় তোমার আনন্দটাকে নিঃশেষ করে দেয়। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ কখনো এমন করে না, কারণ ভালোবাসা মানে একে অপরের উন্নতিতে গর্ব করা।
যে নারী তোমার উন্নতিতে ভয় পায়, সে আসলে তোমার সাফল্যে নয়, নিজের হারানো নিয়ন্ত্রণে ভয় পাচ্ছে। তুমি যত বড় হতে থাকবে, সে তত ভয় পাবে তুমি তার হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছ। সে তোমাকে ব্যস্ত দেখলে রেগে যায়, তুমি সফল হলে ঠান্ডা থাকে, আর তুমি ব্যর্থ হলে অদ্ভুতভাবে শান্তি পায়। এমন নারী আসলে তোমাকে ভালোবাসে না, সে ভালোবাসে তোমার ওপর তার কর্তৃত্বকে। তোমার সাফল্য মানে তার ইগোর মৃত্যু। তুমি হয়তো একদিন খুব ভালো কিছু করেছ, একটা পুরস্কার পেয়েছ বা মানুষ তোমাকে প্রশংসা করছে, তখন সে বাইরে থেকে অভিনয় করে হাসবে, কিন্তু একা হলে নিজের মধ্যে জ্বালা পাবে, কারণ তোমার আলো যত উজ্জ্বল হয়, তার ছায়া তত স্পষ্ট হয়ে ওঠে। একজন ভালো স্ত্রী বা সঙ্গী কখনো এমন হয় না। সে তার পুরুষের উন্নতিতে গর্ববোধ করে, তার সাফল্যকে নিজের সাফল্য মনে করে। কিন্তু যে নারী তোমার অর্জনে খুশি হতে পারে না, সে তোমার জীবনের সঙ্গী নয়, সে তোমার প্রতিদ্বন্দ্বী। আর সম্পর্কের ভেতর প্রতিযোগিতা মানে মৃত্যু। যে নারী তোমার সুখে ঈর্ষা করে, সে একদিন তোমার কষ্টেও সুখ খুঁজে নেবে। সে তোমার ব্যর্থতায় শান্তি পাবে আর তোমার সাফল্যে অস্বস্তি। ভাই, এমন সম্পর্ক বাঁচিয়ে রাখার কোনো মানে নেই, কারণ ভালোবাসা কখনো হিংসায় টিকে না। ভালোবাসা টেকে পরস্পরের আনন্দে আনন্দ খুঁজে পাওয়ায়। যে নারী তোমার হাসিতে হাসতে পারে না, সে তোমার কান্নায়ও তোমার পাশে থাকবে না। তুমি যদি এমন একজন নারীর সঙ্গে থাকো যে তোমার উন্নতিতে অসন্তুষ্ট, তাহলে বুঝে নাও সে তোমার জীবন থেকে তোমার আলোটা চুরি করছে। ভালোবাসা মানে একে অপরকে উজ্জ্বল করা না যে একজন আলোয় জ্বলবে আর অন্যজন সেই আলো নিভিয়ে দেবে। তাই ভাই, এমন নারীকে ধরে রাখার মানে নেই। যে তোমার উত্থানে গর্ববোধ করে না, সে তোমার পতনে হাততালি দেবে। আর সেই মুহূর্তে তুমি বুঝবে তাকে আগে না ছেড়ে তুমি আসলে নিজেকেই দেরিতে চিনেছ। বন্ধুরা, সম্পর্ক সবসময় ফুলের মতো হয় না, কখনো সেটা কাঁটার মতো ব্যথা দেয়, কিন্তু তবুও আমরা ধরে রাখি এই আশায় হয়তো একদিন সে বুঝবে, হয়তো একদিন বদলাবে। কিন্তু মনে রেখো, এমন কাউকে ভালোবাসার কোনো মানে নেই যে তোমার ভালোতে খুশি হতে পারে না, যে তোমার হাসি দেখেও তার মন খারাপ করে। ভালোবাসা মানে একে অপরকে নিচে টেনে রাখা নয়, ভালোবাসা মানে একে অপরকে তুলে ধরা। তাই ভাই, এমন একজন মানুষ খুঁজে নিও যে তোমার ব্যর্থতাতেও পাশে থাকবে আর তোমার সাফল্যে চোখে জল নিয়ে বলবে, আমি জানতাম তুমি পারবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্টে জানাও তুমি কেমন সম্পর্ক বিশ্বাস করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ প্রতিদিন আমরা কথা বলবো মন, মানুষ আর সম্পর্কের অজানা গল্প নিয়ে।